তারিখ ওই মেয়ের কাছে যাতে গিয়েছে, আর মেয়ের কাছেও গেছে, আর মেয়ে বক বক করে সবুজটা উঠছে আর গেজলা উঠছে।
সে কি অপরাধ করতে পারে হুমায়রার কাছে? হুমায়রা বিস্ময়, সে মা মরা শিশু।
ডাক্তারের চিকিৎসা করতে করতে ওখানে দুই তিন দিন যা ছিল, শেষে কলেজে এখানে আর হবে না, পঁচানব্বই পার্সেন্ট বাস।
সৎ মায়ের কাছে জুস খেতে চাওয়ায় কাল হয়ে দাঁড়ালো Mahmuda র। Jhenaidah এর কোটাচাঁদপুরে সৎ মায়ের খাওয়ানো বিষে হাসপাতালে সাত দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে না ফেরার দেশে চলে গেলেন পাঁচ বছর বয়সী শিশু Mahmuda খাতুন। কমল পানীয়র সঙ্গে বিষ মিশিয়ে শিশুকে পান করায় তার সৎমা হুমায়রা খাতুন। বৃহস্পতিবার দুপুর একটার দিকে শিশুটি চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এর আগে গত বুধবার পাঁচই মার্চ দুপুরে গুরুতর অসুস্থ অবস্থায় শিশুটিকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নেয় তার পরিবার। এ সময় জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক Mahmuda কে তাৎক্ষণিক চিকিৎসা দিয়ে ভর্তি করেন। Mahmuda কোটাচাঁদপুর উপজেলার ডোমরাডাঙ্গা গ্রামের শাহিন মণ্ডলের মেয়ে। পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, গত এক মার্চ সন্ধ্যার নিজ বাড়িতে সৎমা হুমায়রা খাতুন কোমল পানীয়র সঙ্গে বিষ মিশিয়ে শিশুটিকে খাইয়ে দেন। বিষক্রিয়ার কারণে শিশুটির শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। বিষয়টি জানাজানি হলে পরিবারের সদস্যরা তাকে দ্রুত উদ্ধার করে কোটাচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে যশোর জেনারেল হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যায়। ঢাকা মেডিকেলে কলেজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছাড়পত্র দিলে শিশুটিকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। এরপর আবার শিশুটির স্বাস্থ্য অবস্থার অবনতি হলে গত বুধবার তাকে চুয়াডাঙ্গা নিয়ে সদর হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটির পিতা শাহিন মণ্ডল বলেন, মেয়ে নিজেই জানায় তাকে বিষ খাইয়ে দেওয়া হয়েছে। কে খাইয়েছে জিজ্ঞেস করলে জানায় তার সৎমা, অর্থাৎ আমার দ্বিতীয় স্ত্রী হুমায়রা খাতুন কমল পানীয়র সঙ্গে তাকে বিষ খাইয়ে দিয়েছে। শিশুটির বড় মা শাহিনের দাদি সকিনা বেগম জানান
তারিখ ওই মেয়ের কাছে যাতে গিয়েছে, আর মেয়ের কাছেও গেছে, আর মেয়ে বক বক করে সবুজটা উঠছে আর গেজলা উঠছে।
সে কি অপরাধ করতে পারে হুমায়রার কাছে? হুমায়রা বিস্ময়, সে মা মরা শিশু।
ডাক্তারের চিকিৎসা করতে করতে ওখানে দুই তিন দিন যা ছিল, শেষে কলেজে এখানে আর হবে না, পঁচানব্বই পার্সেন্ট বাস।
শিশুটির বড় মা সকিনা বেগম জানান, Mahmuda র জন্মের সময় তার মা আফরোজা খাতুন মারা যায়। এরপর থেকেই আমি তাকে লালন পালন করে বড় করছি। ওর বাবা শাহিন সৌদি আরবে অবস্থানকালে একই গ্রামের জিয়ারুলের মেয়ে হুমায়রাকে মোবাইলে বিয়ে করে। এক মাস পূর্বে সে দেশে ফিরে তাকে বাড়িতে আনে। সে কখনোই Mahmuda কে ভালো চোখে দেখেনি, কিন্তু বিষ খাইয়ে হত্যার চেষ্টা করবে তা আমরা কেউ ভাবতেও পারিনি। আমি হুমায়রায় শাস্তি চাই। এদিকে মর্মান্তিক এই ঘটনাটি জানাজানি হলে গ্রাম জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়। এরপর থেকেই হুমায়রা পালাতক রয়েছেন। স্থানীয় বাসিন্দারা সৎমা হুমায়রা খাতুনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন। এ বিষয়ে কোটাচাঁদপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন মাতব্বর বলেন, হত্যার ঘটনায় শিশুটির পিতা বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। আসামি গ্রেফতারের অভিযান এখনও চলমান। এদিকে মাগুরায় আট বছরের শিশু ধর্ষণ সহ সারা দেশে সারা দেশে নারী ও শিশু ধর্ষণের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল হয়েছে বরিশালে।
শনিবার আট মার্চ দুপুরে নগরের আশ্বিন কুমার হলের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলার আহ্বায়ক সাব্বির হোসেন সোহাগের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, মাগুরায় আট বছরের শিশুসহ সারা দেশে নারী ও শিশু ধর্ষণের হার বাড়ছে। নারী দিবসে এমন বিষয় নিয়ে মানববন্ধন করতে হচ্ছে যেটা দুঃখজনক। এ সময় তারা ধর্ষকের জনসম্মুখে ফাঁসি ও দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা সহ ছয় দফা দাবি জানান। পরে একটি প্রতিবাদ মিছিল বের করেন তারা। এদিকে নারী দিবসকে কেন্দ্র করে সরকারিভাবে র্যালি ও আলোচনা সভাসহ নানা আয়োজন করা হয়েছে বরিশাল জুড়ে।